ও আমার চান্দিনা পৌরসভার বাবা, আমি ধীরে ধীরে ওয়াজে ঢুকতেছি রে বাজান। এখন আমার হুজুর আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর জিন্দা নবীর ব্যাপারে কথা বলছিল। আরে মুসা নবী রওজাতে জিন্দা না মরা? মুসা নবী দাঁড়ায়া নামাজ পড়ে, দুরুদ আর সালাম পড়ে। আপনারা জবান খুইলা কোন, আমার নবী কি রওজাতে জিন্দা না মরা? ঘোষণা কি মোল্লার নাকি আল্লাহর? আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? হ্যাঁ, এ যুবক, এই দুনিয়ায় তো ইউসুফ নবীর রওজাও ছিল, জাকারিয়া নবীর রওজা ছিল, ইউসুফ নবীর রওজা ছিল, ইউনুস নবীর রওজা ছিল, ইব্রাহিম নবীর রওজা মুবারক ছিল। অন্য কোন নবী রওজার উপর দিক দিয়ে আমার নবীর মেরাজের রুট ম্যাপটা বানাই নাই। আমার আল্লাহ কেন মুসা নবী রওজার উপর দিক দিয়া কেন এই রুট ম্যাপটা বানাইছে? এর একটাই কারণ, মুসা নবী তুর পাহাড়ে গিয়া বলতো আল্লাহ দিদার দাও, আল্লাহ দেখা দেয় নাই। আর মুসা নবী রওজার উপর দিক দিয়ে আমার নবীরে নেওয়াই আমার আল্লাহ দেখাইতেছে মুসা নবীরে, এ মুসা রে দেখ কালিমুল্লাহ কারে কয়, হার হাবিবুল্লাহ কারে কয়। এরপরে আমার নবী মসজিদ আকসায় গেল। মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গেল ঘুমন্ত অবস্থায় না সরাসরি যাইয়া সেই মসজিদে আমার নবী 2 রাকাত নামাজ পড়েছেন। নবীর পিছনে 1,24,000 পয়গাম্বর, তারাও নামাজের আমার নবী ইমামতি করেছেন। পিছনে 1,24,000 পয়গাম্বর তারা মুক্তাদি হয়েছেন। আমার নবী ইমামুল মুরসালিন, আর 1,24,000 পয়গাম্বর সশরীরে আমার নবীর পিছনে নামাজ পড়েছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই মসজিদে আকসার মধ্যে নামাজ পড়েছেন, যেই মসজিদের কথা কোরআনে এসেছে, এই মসজিদটা কি বাংলাদেশ না ফিলিস্তিন? এই তো ওয়াজ বুঝতেছেন, সমসাময়িক আলোচনা। এই সাউন্ড একটু মিষ্টি করে তুললা দাও, হার্ড হয়ে গেছে।
এই মসজিদটা কি বাংলাদেশ না ফিলিস্তিন? এই ইসরায়েলের গুন্ডা বাহিনীরা এই মসজিদে আকসাকে দখল করবার জন্য ফিলিস্তিনটার মাঝে অসংখ্য নবী রাসূলদের স্মৃতিচারণ আছে, রওজা মুবারক আছে, অসংখ্য নবীগণ সেখানে হিজরত করে গিয়েছেন। সমস্ত পৃথিবীর মুসলমানদের প্রথম কেবলা ছিল এই মসজিদ আকসার দিকে। কথা কন ঠিক কিনা? কেবলা পরিবর্তন হওয়ার পরে এখন কাবার দিকে ফিরে নামাজ পড়ি। এখন মসজিদ আকসাকে রক্ষা করতে যাইয়া ফিলিস্তিনের অসংখ্য মুসলমানগণ দীর্ঘ 1947 সাল থেকে এই পর্যন্ত তারা রক্ত দিয়ে আসতেছে। এখন চান্দিনা মানুষের কাছে আমার জিজ্ঞাসা, এই মসজিদকে রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র ফিলিস্তিনের নাকি সকল বিশ্বের মুসলমানদের? মায়ের কি শুধু ওরা একলাই খাবে? আমরা মায়ের খেলে কোনো অসুবিধা আছে? কিন্তু আমার দেশের কিছু রোহিঙ্গা মৌলবী আছে যারা ইসরায়েলের দালালি করে, কথা কন ঠিক না বেটি? যাদেরকে রাজপথে পাওয়া যায় না, কোনো হুঙ্কারে পাওয়া যায় না, কোনো মিটিংয়ে পাওয়া যায় না, কোনো মিছিলে পাওয়া যায় না। ওরা বলে কি জানেন? ওরা বলে মারামারি করে শান্তি হবে না, ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনকে সংলাপে বসতে হবে। আমি বলি কিসের সংলাপ? তাদের সঙ্গে কোনো সংলাপ নাই। বাদাইম্মা আইছিল, বাদাইম্মারে জুতা দা বাইরে এখান থেকে বাইর করে দিতে হবে। এই ইসরায়েল হলো বাদাইম্মা, কথা বলেন ঠিক না বেটি? বাপ ডাইকা বসবাস করবার লাগে একটু জায়গা চাইছিল ফিলিস্তিনের কাছে, যেমন করে রোহিঙ্গাদেরকে আমরা বাংলাদেশে জায়গা দিছি প্রায় অনেক লক্ষ লোক। এখন ওরা যদি অস্ত্র নিয়ে কয় এই জায়গাটা তাদের, এটা কি বেইনসাফি হবে না? এটা কি বেইমানি হবে না? ঠিক এভাবেই বিপদে পইরা তারা আসছিল। হিটলার বলছিল, আমি অসংখ্য ইহুদিদেরকে এক জায়গায় রেখে আগুন দিয়ে বোমা মেরে মেরে দিয়েছিলাম, আর যেগুলো ভাগ্যে গেছিল এদেরকে আমি মারতে পারতাম, আমি মারি নাই। অনেকে হয়তো বলবে আমি এতগুলো ইহুদিকে কেন মেরে ফেললাম, হয়তো কেউ আমাকে দুষবে, কিছু রেখে গেলাম তারা দেখার জন্য, তারা দেখার জন্য যে এরা জাতি হিসাবে কত বর্বর, জাতি হিসাবে কত বড় সন্ত্রাস, ঠিক কিনা বলেন? আপনারা জানেন না হয়তোবা, যখন দেশে যুদ্ধ হয়েছিল ইসরায়েলের পক্ষ থেকে কিন্তু অস্ত্র পাঠাইছিল বাংলাদেশে যুদ্ধ করার জন্য। বঙ্গবন্ধু তাদের সেই অস্ত্র রাখে নাই, বলছে যে না, তোদের অস্ত্র রাখবো না। আবার যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল তখন তাদের বাংলাদেশকে শেষ তারা স্বীকৃতি দিয়েছিল, বঙ্গবন্ধু তাদের স্বীকৃতিকে প্রত্যাখ্যান করে বলছিল তোরা তো রাষ্ট্রই না। ইতিহাস আপনারা জানেন না কেন? আমরা বঙ্গবন্ধুর আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা কথা বলি। যদি রাজনীতি শিখতে চাও বঙ্গবন্ধুর 1971 সালকে গবেষণা করে রাজনীতি শিখতে পারবে না। 1952-এর ভাষা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান পরে দেখো, তাহলে রাজনীতি বুঝবা কিভাবে দেশ চালাইতে হয় আর কিভাবে কথা বলতে হয়। কথা বলেন ঠিক না বেঠে?
আমি সেই ইতিহাস জানি, আমি সেগুলো পড়ি। এই জন্য যুবক ভাইয়ের আমার, ওই ভারতের প্রতি আমাদের একটু সম্পর্ক ভালো কেন? এমন একটা সময় এসেছিল বাংলাদেশের দুর্দিন কোনো অস্ত্র ছিল, তারা আমাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করেছিল। যখন দেশ স্বাধীন হয়েছে, অসংখ্য দেশ এই বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেয় ষড়যন্ত্র করেছিল। ভারত আমাদেরকে স্বীকৃতি দিয়েছিল, ভুটান আমাদেরকে স্বীকৃতি দিয়েছিল। একটা কথা মনে রাখবেন, কূটনীতি শিখতে হবে। পার্শ্ববর্তী দেশের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে আপনার দেশ সুন্দর করে চালাতে পারবেন। পার্শ্ববর্তী দেশের সঙ্গে যদি আপনার যুদ্ধ লেগে থাকে, দেশের অবস্থা 12টা বেজে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার রাজনীতি বোঝেন না, কার সাথে সম্পর্ক রাখলে রাষ্ট্রের উন্নত হবে সেটা আপনারা জানেন না। এই জন্য অনেক সময় আপনার উল্টাপাল্টা কথা বলেন। রাজনীতিও বুঝতে হবে। রাজনীতি বুঝতে গেল আমি কিন্তু রাজনীতি প্রতীকের কথা, রাজনীতির কথা বলছি না, আমি রাষ্ট্রের রাজনীতির কথা বলছি। একটা রাষ্ট্র যেভাবে সুন্দর হবে সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিকে যাব না। আমি বলতে চেয়েছিলাম ফিলিস্তিনের কথা। আজকে বাংলাদেশ থেকে কথা বলি, আমার অনেকাংশে ভালো লাগে। মাননীয় প্রধানমন্ত্রী তিনি সৌদি আরব গিয়েছিলেন একটি ওআইসি সম্মেলনে, সেখানে গিয়ে অসংখ্য দেশের প্রতিনিধিদের সামনে বলছিল জাতিসংঘের কাছে যে আপনারা মারামারি বন্ধ করুন, ইসরায়েল আর ফিলিস্তিনের যে বর্বর যুদ্ধ, সে যে মানুষকে হত্যা করছে, এই ব্যাপারে চূড়ান্ত সমাধান করুন। কথা বলেন ঠিক না বেঠিক? এই বিষয়গুলো বাবা আলোচনায় আনতে হবে। আমরা অনেক সময় নিজের ফায়দা হাসিল করার জন্য রাজনীতি অনেক সময় কথা বলে থাকি না, যেটা রিয়েল সেটা বলতে হবে, জাতীয় ধারায় বলতে হবে, আন্তর্জাতিক ভাবধারায় বলতে হবে। ধর্মটা এমন একটি জায়গা, এই ধর্মটা শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম, মানব সাম্যের ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, একতার ধর্ম। আজকে আমরা ইসলামকে নিয়ে ব্যবহার করে উগ্রতা ছড়াচ্ছি, হিংস্রতা ছড়াচ্ছি, মারামারি ছড়াচ্ছি, কাটাকাটি ছড়াচ্ছি। আপনারা ধর্মকে প্রেজেন্টেশন করতে গেলেও আপনাদের ধর্মের মূল জায়গা চিনতে হবে, তাইলে আপনিও ভালো থাকবেন, দেশটাও ভালো থাকবে। অস্থির করে চলবেন না, প্রয়োজন আমাদের সাহায্য নেন, আমাদের সহযোগিতা নেন, মিলেমিশে থাকুন। আজকে মুসলমানদের অবস্থা ভালো না, মুনাফিক বেড়ে গেছে, এই জন্য ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে। আমাদের কিছু করার আছে না মনে করেন? অবশ্যই আছে। আমি তো মনে করি এই বাংলাদেশের মানুষ, চান্দিনার মানুষ, এই পৌরসভার মানুষ, আমরা সবাই যদি একসঙ্গে চোখের পানি ফেলে ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাই, নিঃসন্দেহে আমাদের চোখের পানি ওই সমস্ত ইসরায়েলের গুন্ডা বাহিনীর ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় আমাদেরই হবে। আল্লাহ শর্ত দিয়েছেন তোমাদেরকে মুমিন হতে হবে, মুনাফিক হলে পরাজয় হবে। আমাদের মাঝে মুনাফিক বেড়ে গেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, স্বাধীনতার সপক্ষ নিয়ে কথা বলি। আমাদের ধর্মের স্বাধীনতা, রাষ্ট্রের স্বাধীনতা, যখনই কোনো অসঙ্গতি হয় আমরা রুখে দাঁড়াই, যেমন করে রুখে দাঁড়িয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মসজিদে আকসার মধ্যে নিয়ে গেল, 2 রাকাত নামাজ পড়ছে। এই মসজিদে আকসাকে রক্ষা করার জন্য আমাদের জীবন দিতে হবে, সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আল্লাহর হাবিব সেখান থেকে নামাজ পড়ি প্রথম আকাশের মধ্যে গিয়েছে, নবীদের সঙ্গে দেখা হয়েছে, সাত আসমানের সাত নবীর সঙ্গে দেখা হয়েছে। ওই আসমানের সাত আসমানের ভিতরে এক আসমানে ছিল হযরতে মুসা কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহ আমার নবীকে সালাম দিয়েছে, আহলান সাহলান মুবারকবাদ বলে রিসিভ করেছে। এখন আমি পৌরসভা, চান্দিনা পৌরসভায় বলে দিয়ে যেতে চাই, মুসা আলাইহিস সালাম কি তিনজন না একজন? আরো জোরে জোরে বলো, কয় জায়গায়? কয় জায়গায়? এক নম্বর হলো তিনি রওজার ভিতরে নামাজ পড়তেছেন, দুই নম্বর তিনি মসজিদে নবীর পিছনে নামাজের ইক্তেদা করেছেন, তিন নম্বর আসমানের উপরে আমার নবীকে রিসিভ করেছেন। এক মুসা নবী যদি একই সময়ে তিন জায়গায় আমার নবীর সঙ্গে দিদার করতে পারে, দেখা করতে পারে, আপনারা জবান খুলে বলুন, আমার নবী চান্দিনার জমিনে আসার ক্ষমতা আছে না না? আরে হাত তুলে বলো, আছে না নাই?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী, তাহেরি হুজুর, তাহেরি হুজুর।
আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীটাকে আমার জন্য এত ছোট করে দিয়েছেন, আমি পূর্ব থেকে পশ্চিম যা আছে আমার হাতের তালুর মধ্যে দেখতে পারি। চান্দিনা থেকে মদিনা দূরে হতে পারে, কিন্তু মদিনাওয়ালার জন্য চান্দিনা দূরে নয়। ভালোবাসার জায়গা মদিনা। একটা গজল বলবো ইনশাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার সাউন্ড তো নাই, ভালোবাসার জায়গা মদিনা হবে না, ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার।
ভালোবাসার জায়গা মদিনা, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশেক বিনে অন্যে বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা। একটু করে ভালো, একটু করে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা, ঠিক কিনা? আমার জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জোরে না বলো ভালোবাসার হাত তুলে এ ভালো লাগার না বলো ভালো লাগার। মারহাবা জোরে গন। কষ্ট লাগছে নি রে বাবা, দুঃখ লাগছে নি রে বাবা। আমার বাবা মদিনায় গেছে কয়বার? 34 বার। মারহাবা জোরে কন। এই চোখের দাম কম না বেশি? এই ঠোঁটের দাম কম না বেশি? আরে মদিনা বড় কঠিন জায়গা, কত ভালোবাসার জায়গা। আরে বারবার কিরে গেছে জানো নি? আরে হস্ত জীবনে একবার ফরজ, বারবার গেছে এই জন্য যে একবার মদিনা গেছে না যায় আর পারে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন্নবী, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুন্নি মহাসম্মেলন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, পাগল ছাড়া অন্য দেখে না, আশেক ছাড়া। হা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার না বলো ভালো লাগার ও হো, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত না সাজিয়েছে দয়াল রব্বানা, সাজিয়েছে ভালো লাগার, আহা ভালোবাসার, ভালোবাসার জায়গা মদিনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি গত কয়েকদিন আগে গজলটা কাতার যাওয়ার সময় বিমানে বৈশা বাজান গজলটা নিজে লেখছিলাম। নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো, তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খোলো, তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খোলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী। যেই নবীজি রওজা পাকে উম্মত বলে কাঁদে, ভালোবেসো সেই নবীকে সাফায়াতের তোরে। যেই নবীজি রওজা পাকে উম্মত বলে কাঁদে, ভালোবেসো সেই নবীকে সাফায়াতের তোরে। ওরে নবী মানা আল্লাহ মানা, নবী মানা আল্লাহ মানা, কোরআন হাদিস খোলো, নবী নবী বলো, নবী নবী বলো, নবী নবী বলো। তুমি দুনিয়াদারি পেছনে ফেলে মনের দরজা খোলো, তুমি দুনিয়াদারি। হে নবী নবী বলো, নবী নবী, নবী নবী বলো, নবী নবী, নবী নবী বলো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ও আমার কুমিল্লা চান্দিনার বন্ধু, এই যে ওয়াজটা দিয়ে বাইরে যাইতাছে রে বাজান, কথা একটাই, আমার নবীজি গেলেন সপ্তম আকাশে, সেখানে গিয়েও নবীদের সঙ্গে দেখা, মসজিদের ভিতর নবীদের উপস্থিতি বোঝা যায় যে এই দুনিয়ার জমিনে 1,24,000 আপন আপন রওজা সাজাই আরাম করে, ওই নবীগণ আবার মসজিদে আকসার ভিতরে। বন্ধুরে, তোমার চোখটারে আবু জাহিলের চশমা লাগায়ও না, তোমার চোখের ভিতরে আবু বকরের চশমা লাগাও। চান্দিনা পৌরসভা থাইকাও, ভাঙ্গা করে থাইকাও, আমার নবী দেখা যায় কি যায় না? আরো জোরে বলো, যায় কি যায় না? হাই রে, ভালোবাসা যে কি জিনিস! আমার নবী বেহেশতের ভিতরে গেল, স্বপ্নে না বাস্তব? বাস্তবে বেহেশতের ভিতরে যেই রুমের ভিতরে ঢুকে জ্বালা জোড়ায় না। বেহেশতের ভিতরে যখন ঢুকলো রে বাবা, যেই রুমের ভিতরে ঢুকে ওই রুমের ভিতরে একজন সাহাবীর পায়ের আওয়াজ শুনে, যেই সাহাবীর নাম হইল হযরতে বেলাল। হাই রে, কি দিয়ে বুঝাইতাম মেরাজটা কি জিনিস। এই শোন ট্যাংরা মৌলবীরা শোনো, এই টিকটক মৌলবীরা শোনো, ঘুমটা মৌলবীরা শোনো, আরে প্রেম এমন জিনিস, আমার রাসূল বলেন, আমি মেরাজে গিয়ে জান্নাতের যে রুমে ঢুকি ওই রুমের ভিতরে ভিতরে একজনের পায়ের আওয়াজ শুনেছি। আমার রাসূল বলেন, এটা হলো আমার প্রেমিক হযরত বেলালের পায়ের আওয়াজ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার কোন, আর জোরে আল্লাহু আকবার। 3 ঘন্টার ওয়াজ করতেছি আজকে, 3 ঘন্টার ওয়াজ 1 ঘন্টার ভিতরে ঢুকাই দিতেছি, না বুঝলে কিছু করার নাই। তবে কথা একটাই, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী প্রশ্ন করেন, বেলাল তুমি কি এমন আমল করো? সুবহানাল্লাহ বলবেন না? আরে ভাই, নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট, যদি আমলটা নিয়মিত হয়। কথা কোন ঠিক না বেঠে? হ্যাঁ, আমার নবী ডাক দিয়ে কি, বেলাল তুমি এমন কি আমল করেছো যেই কারণে তুমি দুনিয়াতে হাঁটা চলা করো, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের ভিতরে শুনেছি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আজান দেই, আমি ইকামাত দেই, নামাজের পরে সব সাহাবীরা আপনার লগে দেখা করে, কথা কয়। আমি দেখতে জীর্ণ শীর্ণ কালো, আমি লজ্জায় আপনার সামনে যাই না, কিন্তু আমি যতবার উযু করি, উযু কইরা আমি 2 রাকাত নামাজ পড়ি, আর আল্লাহরে কই, আল্লাহ সব সাহাবীরা আমার নবীর কাছে যায়া ভালোবাসা নেয়, আমি যদিও দূরে থাকি, আমার প্রতি তোমার বন্ধুর মায়ার নজরটা রাইখো। আল্লাহর হাবিব বলে, বেলাল, তোমার এই প্রার্থনা আমার আল্লাহ কবুল করে ফেলেছে। কি সুন্দর আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সুরটা যেমনই হোক, বেলালের আজানের এশকের ধাক্কা লাগতো আরশে আজিমের মধ্যে। তার মধ্যে প্রমাণ হয়ে গেল আমার নবী, আমার আল্লাহ কাহারো চেহারার দিকে তাকায় না, কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে। যাই বলবেন দিল থেকে বলবেন, মন থেকে বলবেন, লোক দেখানো বলবেন না। কথা কন ঠিক না বেঠিক? অন্তরের খবর জানে একজন, তিনি কে? আরো জোরে কে? দেখতেছেন বিশাল বড় একটা ঘর, ঘরের দরজায় তালা। রসুল বলেন, জিব্রাইল, এই রুমের ভিতরে তালা, তালাটা খুলো। আল্লাহ যেদিন থেকে আল্লাহ আমাকে বানিয়েছেন সেদিন থেকে আল্লাহকে বলছে, আল্লাহ এটা দিয়ে তালা দেওয়া, একটু চাবিটা দাও না। আল্লাহ বলেন, চাবি হলো আমার বন্ধুর কাছে। জিব্রাইলকে মিস কল দিয়া দিল, জিব্রাইল তোমার বাহাদুরি যেখানে শেষ, আমার রসুল সেখান থেকে শুরু। আল্লাহর হাবিব কি পড়লেন, দরজা খুলে গেছে, খুলে দেখতেছেন চারটা খুঁটি দেখা যায় ঘরটার ভিতরে। চারটা খুঁটির মধ্যে চারটা আরবি লেখা দেখা যায়, একটা হলো হা আর একটা হলো মিম, এইভাবে চারটা অক্ষর দেখা যাচ্ছে।
এই চারটা অক্ষর থেকে, চারটা অক্ষর থেকে পানি পড়তেছে, পানি। রসুল জিজ্ঞেস করে, আল্লাহ এই পানিগুলোর উৎপত্তিস্থল কোথায়? আল্লাহর হাবিব বলে, আল্লাহ বলেন, বন্ধু, এই চারটা খুঁটির আরবি লেখার গোড়া থেকে যে পানি বের হচ্ছে, এই পানিগুলোর উৎপত্তিস্থল হলো হাউজে কাউসার। এই হাউজে কাউসারের মালিক কে? আল্লাহ। আল্লাহ হলো খালেক, আমার নবী হলো হাউজে কাউসারের মালিক। কথা বলেন ঠিক কিনা বলেন? এই হাউজে কাউসারটা কত সুন্দর জানেন? রসুলকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারটা কেমন? কয়, এটা বরফের চাইতে আরো স্বচ্ছ। পানিটা দেখতে কেমন? দুধের চাইতে আরো সাদা। এই নদীর ঢেউটা কেমন? ঢেউগুলো আল্লাহ মণিমুক্তা দিয়ে বানাইছে। এই নদীর পার কি দিয়ে বানাইছে? এই নদীর পার বানাইছে আল্লাহ স্বর্ণ দিয়া। নদীর নিচের মাটি কি দিয়ে বানাইছে? কই মাটিগুলো মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। এই পানির গুণাগুণ কি? এই গুণাগুণ হলো এক ফোঁটা পানি কেউ পান করলে জিন্দিগিতে তার পানি তৃষ্ণা লাগবে না। ও আল্লাহ, এই পানিগুলো কি সেখান থেকে আসতেছে? হ। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, এই টেপগুলো আমি দিয়ে লাগাই রাখছি কিছু বান্দাদের জন্য। আল্লাহ এই টেপগুলো কাদের জন্য বানাইছেন? আলাদা সাইডটা, সাইডটা আবার চার রঙের পানি, একটা দিয়া পানির নদী, আরেকটা দিয়া দুধের, আরেকটা শরাবের, আরেকটা মধুর। এইটা আজ থেকে প্রায় 15 বছর আগে যখন আমি এই শানটা নিয়ে গান গাই, শানটা যখন গাইছি অনেক মৌলবীরা আমার বিরোধিতা করছে। এরা তো আর এগুলা বুঝে না, পারলে না কইতো, পারে না দেখা গজল যেটি আমরা গাই, যত বালা গজলই গাই, এই গজলটিতে হারা গায় না, কয় এইটি বেদাতিরার গজল। আর আমরা কিন্তু স্টেজে উঠতে কিন্তু আমি হেরার গজল গাইছি দুইটা। আমরার মধ্যে হিংসা না, আমরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি, যেগুলো ভালো আছে সেগুলো ভালো বলবোই। পার্থক্য হইতে হইতে এমন হইছে লাস্টে আমরার গজলগুলাও তারা কয় না। আর আমি কিন্তু স্টেজ উঠতে কি কইছি, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো যে শানের হৃদয়টা জাগবে। এটা তাদের গান, ওটা ওরা গায়। যেমন ওরা আরেকটা গায়, হেরার গুহায় তোমারই then, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই ওপরে, আসলো কোরআনে ছায়া তোলে, খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি তে চলে গেছো মদিনায়। বলো হে রাসূল তোমাকে ভুলি আমি
কেমন করে,
হে রাসূল
তোমাকে ভুলি আমি কেমন করে।
মারহাবা কন্যা কেন? আর জোরে কন্যা মারহাবা। আর আমরা যে গিরে গাই, এরা এখন আবার গাওয়া শুরু করছে, কিছু কিছু পোলাপান গাইতেছে না, কিছু ছেলেরা গায়। যাক, আমি মনে করি এগুলো নিয়ে বিরোধ করার সময় নাই। এখন সব কিছুর ঊর্ধ্বে গিয়ে যদি আমার মধ্যে কোনো ভুল থাকে আপনি আমাকে ধরিয়ে দিবেন, আপনার মধ্যে কোনো ভুল ধরলে থাকলে আমাদের আকাবেররা আপনাদেরকে বুঝাইয়ে দিবে। এরপর দিন শেষে অন্তত পক্ষে বিশ্বের যে মুসলমানদের দুরবস্থা, এই অবস্থা থেকে মুক্ত পেতে হলে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মাইনাস নয় ম্যানেজের মাধ্যমে আমাদেরকে একটি প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?